নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। যে ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে ছেলের বউ শাশুড়িকে খুন করেছে নিজের হাতে। ছেলের বউ, যে ছেলের বউ শাশুড়িকে নিজের হাতে খুন করেছে, তার পাঁচটা ছেলে, তার কোনো মেয়ে ছিল না। সবার যে ছোট বউ, সেই বউই মারছে তার শাশুড়িকে। কেন মারছে, কি কারণে মারছে, মেয়ে স্বীকার করতেছে না। পুলিশ আসছে এটা তদন্ত করার জন্য। আজকে সেই তদন্ত চলতেছে, অলরেডি পুলিশ চলে আসছে ওদের বাসায়। এটা আমাদের মহল্লার ঘটনা। তো আসলে আজকাল পরের মেয়েকে বিশ্বাস করা এটা বড় কঠিন। পাঁচটা ছেলে কত কষ্ট করে পালছে, বেটির একটা মেয়ে নাই। ছোট ছেলের বউ শাশুড়িকে খুন করছে নিজের হাতে। কী কারণে করছে এটা কিছুই বলতেছে না, সে নিজের মুখেও স্বীকার কিছু করতেছে না। তার বাবা মা এসে বলে আমার মেয়ের মাথায় সমস্যা আছে, আমার মেয়ে পাগল। এখন কতটুকু কথা সত্য এটা আমরা জানি না, এটা পুলিশ তদন্ত করে বের করবে। আপনারা সতর্ক থাকার জন্য চেষ্টা করবেন।